প্রিয় দর্শক শ্রোতা, রেডিও সৈকত 99.0 FM এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলাপচারিতায় আমরা কথা বলবো বর্তমান সময়ে অনলাইন প্ল্যাটফর্মের অপব্যবহারের ফলে যে বিভিন্ন ধরনের সাইবার দুর্ঘটনা ও হয়রানি ঘটছে সেগুলোকে কিভাবে প্রতিরোধ করা যায় এবং এক্ষেত্রে কি ধরনের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা যায় সে বিষয়ে। এই গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে সরাসরি উপস্থিত আছেন জনাব মিজানুর রহমান, জেলা সহকারী তথ্য অফিসার, কক্সবাজার। সেই সাথে আরো উপস্থিত আছেন জনাব হেলাল হেজাজি, সিস্টেম অ্যানালিস্ট, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ। আপনাদের দুজনকে স্বাগত ও শুভেচ্ছা রেডিও সৈকতের পক্ষ থেকে। আমার প্রশ্ন থাকবে জনাব হেলাল হেজাজি আপনার কাছে। আপনার কাছে যে প্রশ্নটি থাকছে, তথ্য নিরাপত্তা কেন গুরুত্বপূর্ণ, অনলাইনে তথ্যের গোপনীয়তা রক্ষা করতে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আপনি মনে করেন, যদি সংক্ষেপে বলেন।
ধন্যবাদ। এই ইনফরমেশন হাইওয়ের যুগে, ইন্টারনেটের যুগে আমরা আসলে আমাদের দৈনন্দিন জীবনের বেশিরভাগ কাজকর্মই দেখা যাচ্ছে ইন্টারনেট বেসড হয়ে গিয়েছে এবং সে কাজগুলো করতে গেলে আমাদের দেখা যাচ্ছে বিভিন্ন পার্সোনাল ইনফরমেশন আমরা বিভিন্ন ওয়েবসাইটে আমরা শেয়ার করছি। এই যে তথ্যের শেয়ারটা আমরা করছি সেটা নিরাপত্তা যদি আমরা ঠিক মতো নিশ্চিত করতে না পারি, ফলে আমরা ব্যক্তিগতভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থেকে যায়। এই জন্যই আমার তথ্যটা কোথায় ইউজ হচ্ছে সেটাই হচ্ছে আসলে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তথ্য নিরাপত্তা দিবসের মধ্যে যে জিনিসটাকে ফোকাস করা হয় যে আমার তথ্য যেটা আমি দিচ্ছি সেটার ব্যাপারে যেন আমার কনসার্ন থাকে যে সেটা কোথায় ইউজ হবে। আমি যে কোম্পানিকে দিচ্ছি সে কি নিরাপত্তা ইস্যু করতেছে, সে কি সেই জিনিসটা থার্ড পার্টির কাছে দিচ্ছে, লিখে সেটা সে আমাকে জানাচ্ছে। এই যে আমার অর্থাৎ আমার ব্যক্তিগত তথ্যের উপর আমার যে কন্ট্রোল, সেটার ফোকাসটাই হচ্ছে তথ্য নিরাপত্তা দিবসের ফোকাস। আমার তথ্য যেন আমার অজান্তে অন্য কোথাও ইউজ ব্যবহার করা না হয়। সব জায়গাতেই এনআইডি দিচ্ছি, সব জায়গাতেই হয়তো মোবাইল ইনফরমেশন দিচ্ছি, কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের নিজেদের তথ্যকে ভালনারেবল করে দিচ্ছে।
জি,
কন্ট্রোল আপনি যেটা বললেন না, আমি অ্যাপ্লাই করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। জনাব মিজানুর রহমান, আপনার কাছে একজন সাধারণ মানুষ যদি তার ব্যক্তিগত তথ্য শেয়ার করায়, বিশেষ করে এআই এর অপব্যবহারের কারণে হয়রানির শিকার হন, সেক্ষেত্রে তিনি কোনো আইনি সহায়তা পেতে পারেন বা আইনি সহায়তা পেতে হলে তাকে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হবে, যদি সংক্ষেপে বলতেন।
বর্তমান যেহেতু তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার হচ্ছে, সেই জন্য সেটার ফাঁকে ফাঁকে আপনার এআই এর অপব্যবহারটা বৃদ্ধি পেয়েছে। সেই এআই ব্যবহারের মাধ্যমে এই অনেকেই মানুষের ব্যক্তিগত ছবি, ভিডিও এগুলাকে এডিট করে বা কৃত্রিম বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের তাকে হয়রানি করার চেষ্টা করছে। সেই হয়রানির চেষ্টা করতে গিয়ে মানুষের কিন্তু তার মানহানি হচ্ছে বা ভয়ভীতির সঞ্চার হচ্ছে। সেই জন্য সে চাইলেই আইনি পদক্ষেপ নিতে পারে বা আইনি সহায়তা পেতে পারে। তাই সেক্ষেত্রে প্রথমে তার করণীয় হচ্ছে তাকে তার যেভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তাকে যে হয়রানি করা হচ্ছে সেটার স্ক্রিনশট বা লিঙ্ক এগুলো কিন্তু সংরক্ষণ করতে হবে। এবং তারপরে আপনারা জানেন সিআইডির সাইবার ইউনিট ইনভেস্টিগেশন ইউনিট আছে সেখানে, এবং সাইবার পুলিশ ইউনিট আছে। তারপরে আপনার আছে হচ্ছে বিশেষ করে উমেনদের জন্য সাইবার সাপোর্ট ফর উইমেন এরকম একটা পেজ আছে ফেসবুকে, তারা সেখানে অভিযোগ করতে পারে এবং এরপরে নিকটস্থ থানায় গিয়ে জেনারেল ডায়েরি করতে পারে। তারপরে আপনার জানেন যে জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি আছে, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং হটলাইন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারে। এরপরে আপনার আছে হচ্ছে জানেন যে জাতীয় কল সেন্টার 999-এ কল দিতে পারে।